আকাশের বাতাসে পুজোর গন্ধ, বৃষ্টির ভ্রুকুটির মধ্যেও বাজারে কেনাকাটার ভিড়। এসবের মধ্যেই মঙ্গলবার বিষ্ণুপুরের মল্ল রাজবাড়িতে তোপধ্বনির মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে পুজো শুরু হলো। কৃষ্ণা নবমীতে মহাস্নানের পর রাজপুরোহিতরা বাদ্যযন্ত্র সহযোগে দেবীর পট মন্দিরে নিয়ে আসেন। ঠাকুরানীর আগমনের সঙ্গে সঙ্গে শতাব্দী প্রাচীন রাজবাড়ির পুজো হয়। মাতার আগমনের বার্তা ভক্তদের কানে পৌঁছে দিতে এদিন তিনটি পর্যায়ে মোট নটি তোপ ডাকা হয়। তা দেখতে উৎসাহীদের ভিড় জমে পড়ে। রাজবাড়ির পুজো এবছরে এক হাজার উনতিরিশতম। বিষ্ণুপুরের মল্লরাজ পরিবারের সদস্য জানান, পূর্বে প্রথম রাজধানী ছিল জয়পুরের পদ্মনগর। মল্লরাজা জগৎমল্ল বিষ্ণুপুরের শিকারে এসে গাছের তলায় বিশ্রাম নিচ্ছিলেন। শিকারে গেলে তার পোষা বাজ পাখিকে সঙ্গে নিয়ে যেতেন। বিশ্রামের সময় আকাশে একটি বক দেখতে পেয়ে হাতে থাকা বাজ পাখি উড়ে গিয়ে তাকে ধরার চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হওয়ায় বাজ পাখিটি মাটিতে পড়ে যায়। ওই দিন রাতে মা মৃন্ময়ী রাজাকে স্বপ্নাদেশ দেন যে আমি এখানকার মাটিতে রয়েছি, আমাকে প্রতিষ্ঠা কর। তারপর নশো সাতানব্বই খ্রিস্টাব্দে রাজা সেখানেই দেবীকে প্রতিষ্ঠা করেন। গঙ্গামাটির সেই বিগ্রহ আজও অক্ষত রয়েছে। সেই দেবী মূর্তিকেই পুজো করা হয়। তবে আগেকার জৌলুস না থাকলেও প্রচলিত পুজোর আচার অনুষ্ঠান একেবারে তিথি নক্ষত্র মেনে পালন করা হয়। এখানে দেবী দুর্গা তিনটি রূপে পূজিতা হন। নবমীতে মহাকাল, চতুর্থীতে মহাসরস্বতী ও অষ্টমীতে মহালক্ষ্মীর আগমন হয়। অতীতে নরবলি হলেও পরে তা বন্ধ হয়, বদলে হয় তোপধ্বনি। প্রায় এক হাজার বছর আগে মল্লরাজা জগৎমল্ল দেবী মন্দির প্রতিষ্ঠা করেন। রাজত্ব না থাকলেও এখনও একই নিষ্ঠার মৃন্ময়ীর পূজা পালিত হয়, যা বিষ্ণুপুরবাসীর কাছেও আজও এক অনন্য আবেগ। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে বিশ্বজিৎ রিটেক, বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, Bangla MG news.
শোনা যায় যে উনিশতম মল্লরাজ জগৎমল্ল তিনি শিকারের উদ্দেশ্যে এসেছিলেন বনবিষ্ণুপুরে এবং এই বৃক্ষ বটবৃক্ষের নিচে উনি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েন। তখন উনি অনেক অলৌকিক ঘটনার সাক্ষী দেখে দৈবাদেশ পেয়ে এখানে মা মৃন্ময়ীর পুজো শুরু করেন, মন্দির তৈরি করেন, তারপর পুজো শুরু হয় পর্যায়ক্রমে। সেটা ছিল নশো সাতানব্বই খ্রিস্টাব্দে। আজকে এক হাজার আঠাশ বছর পেরিয়ে এক হাজার উনত্রিশ বছর বর্ষে এই পুজো পদার্পণ করলো। পুজোর রীতি হচ্ছে কি, মা মৃন্ময়ী ছাড়াও আরও তিনটি পটে মায়ের পুজো হয় এবং শ্রী শ্রী চণ্ডী অনুযায়ী মায়ের তিনটি রূপকে পরিগণিত করা হয়, মহাকালী, মহালক্ষ্মী ও মহা সরস্বতী। তো আজকে মন্দিরে এলেন বড় ঠাকুরানী, পর্যায়ক্রমে মেজ ঠাকুরানী, ছোট ঠাকুরানী তিনজনই মন্দিরে আসবেন। অষ্টমীর দিন আসবেন ঠিক সন্ধি পুজোর আগে অষ্টদশ পূজা বিশালাক্ষী দেবী, ওনার সামনে রাজঅঞ্জলি দেওয়া হয় সোনার চা ফুল দিয়ে। অষ্টমী নবমীর মধ্যরাত্রে গভীর রাত্রে খচ্চর বাহিনী বা মহামারী দেবীর পুজো হচ্ছে, যেটা খুবই প্রাসঙ্গিক ছিল, আছে, ভবিষ্যতে থাকবে। সেটা হচ্ছে বিভিন্ন যে মহামারী ছিল তার হাত থেকে রাজ্যকে রক্ষা করার জন্য ঊনপঞ্চাশতম মল্লরাজ বীর হাম্বির এই পুজো শুরু করেন। পর্যায়ক্রমে আসবে নবমী, তারপর দশমী। দশমীর দিন মায়ের ঘট পট বিসর্জন করার পরে শ্রীরামচন্দ্রের পুজো, অপরাজিতা বন্ধন এবং নীলকণ্ঠ পাখি দইয়ের মধ্যে চ্যাংমাছ ছাড়া, যেগুলো শুভ বলে পরিগণিত করা হয়, এর মধ্যে দিয়ে পুজোর পরিসমাপ্তি ঘটবে। তো অবশ্যই আছে, এবং সেটা শুধু উনি আমাদের কুলদেবী নন, উনি আমাদের জেলা, রাজ্য, দেশ সবাইকেই মা, জগৎ জননী। আজকে রিচুয়ালস হচ্ছে মার স্থানীয় গোপাল স্যার ঘাটে মায়ের স্নান পর্ব হয়েছে, মানে মা মন্দিরে এলেন, একটু পরে তপোধ্বনি সহকারে মাকে গর্ভগৃহে প্রবেশ করানো হবে এবং তারপরে মায়ের কাছে ভোগ রীতি দেওয়া হবে আর কি। প্রত্যেকটা ক্ষণকে সূচিত করা হবে তিনবার করে তপোধ্বনি করে। অ্যাকচুয়ালি আমাদের পুজো হচ্ছে নবমাদি কল্পারম্ভ করে, আদ্রা নক্ষযুক্ত নবমাদি কল্পারম্ভ, সেই অনুযায়ী কালকে বিল্লবরণ হয়েছে এবং আজকে মায়ের মন্দির পদার্পণ করেছে। হ্যাঁ, জ্যোতিপ্রসাদ সিংহ ঠাকুর।
আমরা সারা বছর এই কুলদেবীর আগমনের জন্যই উদ্গ্রীব থাকি, কারণ এই ইতিহাস তো সত্যি সব থেকে অনন্য একটা ইতিহাস এবং এই ইতিহাসকে নিয়েই আমরা এগিয়ে চলছি, যে কারণেই সারা বছর এই দিনগুলোর জন্যই আমরা অপেক্ষায় থেকে যাই। আমরা আনন্দিত তো বটেই, এই ইতিহাসটাকে নিয়ে যে আমরা বড় হয়েছি এবং এই ইতিহাসটাকে যে বহন করে নিয়ে চলেছি, এই আনন্দটা সত্যি সবার থেকে আলাদা। এই পুজোর বিশেষত্ব এই যে কামান দেখে পুজোটা শুরু হচ্ছে, এটা একটা অন্যতম বিশেষত্ব। আহ
পুজোর সময় কতটা জমজমাট থাকে?
পুজোর সময় এখানে পুরো মানে একদম মানুষের ভিড়ে পা ফেলা যায় না, এতটাই ভিড় থাকে বিষ্ণুপুর মৃন্ময়ী মায়ের মন্দিরের কাছে। থিম পুজোর থেকে সম্পূর্ণ আলাদা, একদম এতটা জাঁকজমক, যে থিম পুজোর জাঁকজমক সেটার থেকে বেরিয়ে এসে একদম শহরের মাঝে কোলাহল তো বটেই, সেইগুলোকে নিয়েই আমরা এগিয়ে চলছি। তোপদাগা নিয়ে আলাদা করে বলার তো কিছু নেই, ছোট থেকে এই দিনগুলোর জন্য আমরা অপেক্ষায় থাকি এবং আজও যে কারণে সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসা এই তোপদাগা দেখতে। আমার নাম সোহিনী খান।
হ্যাঁ, আজ থেকে শুরু হলো পুজোর, এরপরে পঞ্চমীর দিন থেকেই মোটামুটি আমাদের চাপ চলে আসে। ষষ্ঠীর দিন পুজো হয়, আবার সপ্তমীর দিন থেকে পুরো পুজোর নানা রকম বিধি নিষেধ নিয়ম আছে, সেই নিয়মের জন্য চাপ তো অবশ্যই থাকে। হ্যাঁ, একটা অন্য অনুভূতি তো আছেই, মায়ের আগমনে এমনিতেই অন্য অনুভূতি থাকে আমাদের মধ্যে, আর কামান দাগা যেহেতু হয় সেহেতু একটু অন্যরকম অনুভূতি তো আসবেই। মায়ের আগমন সাড়ম্বরে হয়, এটাই আমাদের কাছে খুব আনন্দের বিষয় আর কি। হ্যাঁ, অবশ্যই বিষ্ণু বিষ্ণুপুরবাসীর আবেগ এই পুজো জুড়ে বেশ ভালো, প্রচুর ভিড় হয় পুজোর সময়। হ্যাঁ, সে নিয়ম নিয়ম পুরোহিত মশাইরা থাকেন, ওনারা করে যান একটার পর একটা, আমরা যতটা পারি সহযোগিতা করি ওনাদেরকে। আমার নাম আমরেলিতা সিংহ ঠাকুর।